হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমার আজকের বিষয় পুরুষের যে বিশেষ অঙ্গগুলো নারীদের সবচেয়ে বেশি পছন্দ। তো বন্ধুরা, চলুন দেরি না করে জেনে নেই। প্রত্যেক পুরুষেরই জানতে ইচ্ছা করে তাদের শরীরের কোন কোন অঙ্গগুলোকে নারীরা সবচেয়ে বেশি পছন্দ করেন। এই বিষয়ে এক গবেষণায় প্রায় 100 জন নারীকে প্রশ্ন করা হয় যে পুরুষদের কোন কোন অঙ্গগুলো তাদের সবচেয়ে বেশি পছন্দের, আর তাদের উত্তরের আনুপাতিক গড় হিসেবে নিচের 7টি অঙ্গের কথা উঠে আসে। তো চলুন এবার জেনে নেওয়া যাক সেগুলো কি কি। চওড়া কাঁধ। পুরুষদের চওড়া কাঁধই সবচেয়ে বেশি পছন্দ অধিকাংশ নারীর। বেশিরভাগ নারীর ভাষ্যমতে যার কাঁধ যত বেশি চওড়া হবে সেই পুরুষ তত বেশি হট আর সুদর্শন হবে। আকর্ষণীয় পেশি। তৈরি করা অস্বাভাবিক পেশি অনেক নারীরই অপছন্দ করেন। নারীরা বলেন পুরুষকে তখনই বেশি আকর্ষণীয় দেখায় যখন নাকি তার পেশিবহুল বাহু টি শার্টের মধ্য দিয়ে ফুটে ওঠে। চওড়া বক্ষ। জিমে গিয়ে অস্বাভাবিক দেহ তৈরি নয়, বরং যাদের প্রকৃতিগতভাবেই চওড়া বক্ষ রয়েছে তাদেরই পছন্দ করেন নারীরা। সেই সঙ্গে চওড়া বক্ষের অধিকারী এসব পুরুষদের স্তনের গড়নও তাদের বেশ ভালো লাগে। সুমিষ্ট ঠোঁট। পুরুষের সুমিষ্ট ঠোঁট অনেক বেশি পছন্দের অনেক নারীর কাছে। তবে অধিকাংশ নারী চিকন ঠোঁটের অধিকারী পুরুষদেরই বেশি পছন্দ করে থাকেন। আকর্ষণীয় হিপ। পুরুষেরও হিপে সৌন্দর্য থাকা উচিত। হিপের স্বাস্থ্য বেশি কমও না, আবার বেশি মেদযুক্তও না, এমন ধরনের হিপ নারীরা পছন্দ করেন। স্বাস্থ্যকর হাত। অনেক পুরুষই আছেন যাদের বয়সের তুলনায় হাতের স্বাস্থ্যের গড়ন ঠিকঠাকভাবে হয়নি। পুরুষদের এমন বাহু একেবারেই অপছন্দ করেন নারীরা। তারা এমন হাত পছন্দ করেন যেখানে কোনো অতিরিক্ত মেদ থাকবে না, সেই সঙ্গে একেবারে রোগাও হবে না। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং নিত্য নতুন টিপস পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শীঘ্রই নতুন কোনো টিপস নিয়ে আবারও হাজির হচ্ছি আপনাদের সামনে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।